গাড়ি কই? গাড়ি কই?
শুরু করে দিচ্ছেন, এবার পজ করে রাখেন, পজ করে রাখেন।
না, এতগুলো গাড়ি দেখাবো না। চলছে মোটর সাইকেল স্লো রেসের প্রস্তুতি। দেখুন কত গাড়ি এসেছে। আর এই এতগুলো গাড়ি থেকেই একটু ফাঁকা ফাঁকায় দাঁড়ান, ফাঁকা ফাঁকা। এতগুলো গাড়ি থেকেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্লো রেসার নির্বাচিত হবে। আর সেই নির্বাচন বা সেই প্রতিযোগিতায় আমাদের বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, এই আমাদের বিশেষ আকর্ষণ পঞ্চগড়, সুদূর পঞ্চগড় থেকে আগত, সরি সুদূর মন্ত্রণালয়, এই যে দেখেন মন্ত্রণালয় থেকে আগত।
আমি সকলের কাছে আমি প্রথমে আমি ক্ষমা প্রার্থী।
চলছে প্রতিযোগীদের সাথে
সেটা হচ্ছে কি, আপনারা এখানে প্রতিযোগিতা করতে আসছেন, প্রতিযোগীদের এভাবে ডেকে এনে কথা বলাটা, এটা আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
ইউনিয়নের চেয়ারম্যানের ব্রিফিং।
যদি ভুল ভ্রান্তি হয় এটা ক্ষমা দৃষ্টি দেখেন। কিন্তু আমি ডাকছি কেন ডাকছি আপনাদের, এই আমাদের এই যে চারিপাশের দৃশ্যটা একবার একটু দেখেন যে কত মা বোনেরা পর্যন্ত আপনাদের এই খেলাটা দেখতে আসছে সততার সাথে। আমি জাস্ট একটা কথার জন্যই আমি বলছি বা ডাকছি আপনাদের যে সততার সাথে। আমরা অনেকেই এখানে আমাদের শিক্ষক বৃন্দ আছেন, তিনারাও কিন্তু এই খেলায় অংশগ্রহণ করতেছেন, আবার আমিও করতেছি, আর একজনও করতেছে। কথার কথা, যার যার নতুনটা আমি আনন্দ দিতে আসছি। আমি যদি সফল হতে পারি এই সবার ভিতর থেকে, সেটাই কিন্তু আমার নিয়েই সবাই আনন্দ করলো, এটাই বিনোদন নাকি? তাই এই সততার সাথে যদি কেউ এই খেলার যে নিয়ম আছে সেই নিয়মের মাধ্যমে যারা এই খেলা পরিচালনা করতেছেন।
খালিদ যেতে আছে, যেতে আছে, দেখা যাক। এখনো পর্যন্ত ভিডিওটা রাখা হচ্ছে। এই ছেড়ে দাও, এই হুজুর, সরো সরো, সোজা সোজা।
এই বাঁকা যাচ্ছে, বাঁকা যাচ্ছে কেন উনি? সোজা সোজা যাও, সোজা সোজা। প্রথম স্থান খালিদ হাসান রানা।
সেকেন্ড কিরান কিরা? মোহাম্মদ জুবায়ের।
৫ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, পরিশ্রমী, সততা, ন্যায় নিষ্ঠা পরায়ণ, তিনি নিজেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দেরকে
জুবায়ের, জুবায়ের।
লিপিবদ্ধ করছেন।